এবছর বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার কম, খুবই কম এবার।
বাজার খুবই কম এবার, মানে গত বছরের তুলনায় খুব কম।
হ্যাঁ, এবার খুব কম, অনেক কম।
এবার বাজার কিরকম মনে হচ্ছে, বেশি না কম?
বাজার তো পুরো টানের বাজার লয়।
ভাইরে কত হলো ভাই? এ ভাই কত হচ্ছে রে? আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি কুরবানির পশুর হাট থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি বগুড়া সদর থানার ঐতিহাসিক ঘোড়াধাপ পশুর হাটে। তো আমার পেছনের দৃশ্যটা দেখলেই বুঝতে পারতেছেন এটাই হচ্ছে সেই ঐতিহাসিক ঘোড়াধাপ পশুর হাট। তো আজকে এই পশুর হাটে আমরা ঘুরে ঘুরে দেখব কিরকম বড় বড় গরু উঠেছে এবং আজকে বাজার দর কিরকম যাচ্ছে। তো চলুন আমরা আজকে হাটের ভেতর ঘুরে ঘুরে পশুর দরদাম দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি গরু নিয়ে আসছেন?
এটা সাইওয়াল হ্যাঁ ফিজিয়ান লিয়াচ্ছি ভাই, ফিজিয়ান।
বয়স কত ভাই?
বয়স হচ্ছে আড়াই বছর।
আড়াই বছর। এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছে আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ। এই পর্যন্ত কি দাম উঠছে?
দাম উঠছে ভাই, দাম উঠছে ওই পঁচাত্তর আশি পঁচাশি এরকম বলতেছে ভাই।
কিরকম দাম উঠছে? আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর আশি। কত হলে ছাড়বেন?
ছাড়মো দুই লাখ দশ হাজার হলে।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু নিয়ে আসছো?
সাইওয়াল,
বয়স কিরকম এটার?
চার দাঁত।
কিরকম দাম চাচ্ছ?
দাম চাও ভাই এটা সাড়ে চার লাখ।
এ পর্যন্ত দাম কিরকম উঠছে ভাই?
দাম বলতেছে তিনশো।
মানে তিন লক্ষ। আশা কিরকম?
আশা তো আছে ভাই এটা সাড়ে তিনের উপর।
সাড়ে তিনের ওপর। আচ্ছা ভাই ধন্যবাদ। হ্যাঁ চাচা, এটা কি গরু নিয়ে আসছেন?
দেশি গরু বা আড়ে।
বয়স কিরকম?
দুই দাঁত,
দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
এক লাখ তিরিশ,
এরকম দাম উঠছে কিরকম?
এক লাখ এগারো মধ্যে কত বা
কত হলে ছাড়বেন?
হ্যাঁ পনেরো ষোলো হলে থাকবে
তো এবছর কিরকম মনে হচ্ছে বাজার?
কম।
বাজার কম। ভাই এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা হচ্ছে সাইওয়াল ভাই,
এটা বয়স কিরকম ভাই?
বয়স হচ্ছে ছয় দাঁত,
ছয় দাঁত। বাসা কোথায় হলো আপনার?
বাসা হচ্ছে হাজরা দিঘি জুম্মাপাড়া।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ বিশ।
দাম উঠছে এ পর্যন্ত?
এই পর্যন্ত হাটে একটু আগে নিয়ে আসলাম তো এখন পর্যন্ত এরকম দাম হয় নাই। এই যে
কিরকম আপনার আশা কিরকম যে কিরকম হলে ছেড়ে দেবেন?
চার লাখ প্লাস, চার লাখ বিশ তিরিশ।
আচ্ছা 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 ভাই ধন্যবাদ। হ্যাঁ আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বা।
ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা দেশি গরু বা, হুম, দেশি, খাস দেশি।
দেশি না? এক বয়স কিরকম?
বয়স চার দাঁত,
দাম কিরকম চাচ্ছেন?
সাওয়া দেড়শো।
মানে দেড় লাখ।
হুম,
কত দাম উঠছে এ পর্যন্ত?
তিরিশ পর্যন্ত উঠছে বা, তিরিশ পঁচিশ।
তিরিশ পর্যন্ত না? কত হলে ছাড়বেন?
দেখ তো এখন ইনশাল্লাহ এখন কোয়ার মতন রাইটের মধ্যে হলে ছাড়ে দেবো,
কিরকম আইডিয়া কিরকম আছে আপনার?
পঁয়ত্রিশের মধ্যে হলে ছাড়ে দেবো।
তাই না? তো এবার বাজার কিরকম মনে হচ্ছে, বেশি না কম?
বাজার তো পুরো টানের বাজার লয়, মিডিয়াম চলতেছে না, মিডিয়াম।
মানে মিডিয়াম, খুব একটা বেশিও না কমও না। যাক, এটা এটা ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, এইটা হচ্ছে আজকে ঘোড়াধাপ হাটের মধ্যে সবচাইতে বড় গরু। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।